আসসালামু আলাইকুম। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এখন হাওয়া Rooftop Restaurant-এ। পুরোটাই ঘুরে দেখব, তবে সবার আগে আমরা খাওয়া দাওয়া সেরে নেব। আর এই হচ্ছে আমার হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। দেখি এর ভিতর কি কি দিয়েছে। বিভিন্ন ধরনের বাদাম দেয়া আছে। আর এই হচ্ছে চিকেনটা। আমার আইসক্রিম চলে এসেছে। চলেন পুরোটা ঘুরে দেখি। প্রথমে ওপরটা দেখে আসি। ওপরে এসে পেয়ে গেলাম এই সুন্দর দোলনাটা। একটু আগে বৃষ্টি হয়ে গেছে। বিভিন্ন কর্নারে বিভিন্ন ধরনের বসার ব্যবস্থা করে রেখেছে। Rooftop Restaurant হিসেবে যথেষ্ট বড়।
এখানে একটা সাম্পান আছে, পাহাড়ি ঝর্ণা আছে। এখানে যে বসার ব্যবস্থাটা আছে, প্রত্যেকটা টেবিলের পাশে একটা করে পুরানা হারিকেন রেখে দিয়েছে, ঝুলায় রেখেছে, ভালোই লাগলো। ঘুরতে ঘুরতে আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা এখনো আসেননি আসতে পারেন, আমার কিন্তু ভালোই লাগলো। তাহলে বিদায়, ফিয়ামানিল্লাহ।